সাকিব হতে পারতেন, সাকিব যদি অধিনায়ক হতেন তাহলে তার দলের যে জুনিয়র প্লেয়াররা আছে তারা কিন্তু সাকিবের কাছ থেকে অনেক কিছু শিখতে পারতো, এমনকি অনেক বড় একটা সাপোর্ট পাইতো। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ আমরা দেখতে পারছি যে আমাদের এই যে চট্টগ্রাম যে ম্যাচগুলো হয়েছিল মোটামুটি রান স্কোয়ার ওপেনিং জুটিগুলা সবগুলা মিলে পারফরমেন্স অনেক ভালো হয়েছিল। তবে দলের কিছু ব্যর্থ বা কিছু সমস্যা আছে, কারণ সেটা আমি বলবো গিয়ে লিটন দাস, তাকে আমরা যেভাবে চেয়েছিলাম বিশ্বকাপের আগে বা বিশ্বকাপে এরকমভাবে খেলবে, তো আমরা তার কাছ থেকে ওটা পাই নাই। কারণ সে হয়তো কেন যে রান পাচ্ছে না, কারণ আমি তার একটা ভুল বারবার আমি বুঝতে পারছি যে সে এক ব্যাট একইভাবে দুই তিনবার করে ট্রাই করতেছে। যেমন গেছে ম্যাচটা সে আউট হয়ে, গেছে ম্যাচের আগের ম্যাচটা সে আউট হয়েছিল, একই বল তিনবার উঠাইছে, তিনবারে তিনটা বল দুইটা বল লাগাইতে পারে না, একটা যা স্টাম্পে ফালাই দিছে। কিন্তু সে এ একটা ভুল করে বারবার। সে যদি একটা চিন্তা করতো যে আমি এই বলটা এইভাবে খেলতে পারতেছি না, এই বলটা ওইভাবে খেলি, মাথাটা ঠান্ডা রাখে আর রিল্যাক্সে খেলতো, তাহলে সে ব্যাট রান পাইতো। সো তার কিন্তু পরিশ্রম, মাঠে যে পরিশ্রমগুলো করে সে রান পাওয়ার জন্য বা দলে ভালো কিছু করার জন্য যে পরিশ্রম করে সেগুলা খুব গুডলি ভাবে করতেছে, ভালোভাবে করতেছে। আমরা ওগুলা দেখি, আশা করি সে ভালো কিছু করবে এবার বিশ্বকাপে, সেই স্কোয়াডে থাকুক। কারণ আমাদের ওপেনিং জুটিতে ওরকম ভালো একটা জুটি নাই, যেহেতু আমাদের লিটন দাস অনেকদিন থেকে ওপেনিং জুটি করে আসছে। সো আমরা চাই লিটন দাস এবার বিশ্বকাপ স্কোয়াডে থাকুক। সো আশা করি লিটন দাস এবার বিশ্বকাপে ভালো কিছু করবে ইনশাল্লাহ। সাকিব আল হাসান অবশ্যই হইতে পারতেন, কিন্তু সাকিব নিতেছে না, কারণ সে দলের জন্য ভালো খেলতে চাইতেছে বা দলের কি কিছু দিতে চাইতেছে, কিন্তু সে যখনই ক্যাপ্টেন্সি নেয় তখনই তার মাথায় আলাদা একটা চাপ পড়ে যায়, তখন সে তার দলের মধ্যে যে পজিশনে খেলার ওই পজিশনে খেলতে পারতেছে না, এই জন্য হয়তোবা সে ক্যাপ্টেন্সি নিচ্ছে না। কিন্তু সাকিব দলে থাকলে সে রান পাক আর না পাক, কিন্তু দলের আলাদা একটা ভরসা থাকে, এমনকি দর্শকদেরও আলাদা একটা আশা থাকে যে না, দলটা আজকে ভালো খেলবে, কারণ আজকে সেভেন্টি ফাইভ আছে। সাকিব মানে সেভেন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ মানে সে বাংলার দর্শক, যা আমরা ছোটবেলা থেকে সেভেন্টি ফাইভ নামে চিনে আসি। আর সাকিব আমার ছোটবেলা থেকে খুব ভালো একজন ফেভারিট প্লেয়ার, তাকে আমি খুব ছোটবেলা থেকে খুব লাইক করি, এমনকি তার ধৈর্যশীল ক্যাপ্টেন্সি, তারপর সারার প্রতিবাদ সবগুলো আমাকে অনেক মুগ্ধ করে। তাই আমি ছোট থেকে সেভেন্টি ফাইভের সাপোর্ট নিয়ে আসছি এখন পর্যন্ত। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটার অপশন হতে পারতেন না, কারণ সে তার মধ্যে ওরকম কিছু পাওয়া যায় না, কিন্তু সাকিব হতে পারতেন। সাকিব যদি অধিনায়ক হতেন তাহলে তার দলের যে জুনিয়র প্লেয়াররা আছে তারা কিন্তু সাকিবের কাছ থেকে অনেক কিছু শিখতে পারতো, এমনকি অনেক বড় একটা সাপোর্ট পাইতো। কিন্তু সাকিব অধিনায়ক তো নিচ্ছে না, কারণ তার মাথায় হয়তো বা আলাদা একটা চাপ পড়ে যাচ্ছে বাইরে থেকে, যে জন এমনি তো দর্শকরা বেশিরভাগই সাকিবরা আলাদা একটা প্যারা দিচ্ছে, আবার দেখা গেছে সে খারাপ খেললে বোর্ড প্যারা দিচ্ছে, তো ওই হিসাব বিবেচনা করে হয়তো বা সাকিব নিচ্ছে না। কিন্তু সাকিব নিলে আমার জন্য খুব বেটার হতো, কারণ আমি সাকিবের প্রতি বিশ্বাস থাকতো যে না, সাকিব বল দিয়ে না পারুক, ব্যাট দিয়ে না পারুক, অধিনায়ত্ব দিয়ে ক্যাপ্টেন্সি দিয়ে সেই দলটাকে গোছায় আনতে পারতো। না না, এটা অভিমান করে হচ্ছে না আমি মনে করি, কারণ তার দলের জন্য যে দিকটা ভালো ডিসিশন হবে সে সবসময় ডিসিশনটা নিয়ে থাকে। তো আমি মনে করবো সাকিব দলের জন্য যে ডিসিশন নেয় ওটা সবসময় গুড ডিসিশনটাই নেয়। সে সাইফুদ্দিনকে চাই, কারণ সাইফুদ্দিনের মাঝে মধ্যে ইউরকা ডেলিভারি আমার খুব পছন্দের। আর সাইফুদ্দিন ইয়া তানজিম হাসান সাকিব এখন পর্যন্ত আমার ওরকম ভাবে মন কেড়ে নিতে পারে না যে একটা ইউরকা লান্সে বল দিয়ে একটা উইকেট পাইছে বা একটা বাউন্স লাইনটারে বল দিয়ে একটা উইকেট পাইছে, ওরকম আমি তার কাছ থেকে আশা করি। বাংলাদেশকে আমরা সুপার ফোরে দেখতে চাই, এমনকি বাংলাদেশ সেমিফাইনাল খেলবে ইনশাল্লাহ, এটা আমি আশা।